আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা ইসলামিক গল্প শোনাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গল্পের নাম হারানো খেজুরের গল্প। এক গ্রামে একজন দরিদ্র কৃষক থাকতো, তার নাম ইউসুফ। নিজের ছোট্ট বাগানে খেজুর গাছ লাগিয়ে দিন কাটত। একদিন প্রচণ্ড ঝড়ে গাছের ডাল ভেঙে কিছু পাকা খেজুর মাটিতে পড়ে গেল। ইউসুফ খুশি হয়ে সেগুলো তুলতে গেল, কিন্তু দেখলো একটা ছোট্ট অনাথ ছেলে চুপি চুপি সেই খেজুরগুলো কুড়িয়ে নিচ্ছে। ইউসুফ এগিয়ে নরম গলায় বলল, বাবা, তুমি কেন আমার অনুমতি ছাড়া নিচ্ছ? ছেলেটি ভয়ে মাথা নিচু করে বলল, আম্মা 3 দিন ধরে না খেয়ে আছেন, আমি শুধু একটু খাওয়াতে চেয়েছিলাম। ইউসুফের চোখে পানি চলে এলো। সে নিজের ঝুড়ি ভর্তি সব খেজুর ছেলেটির হাতে দিয়ে বলল, যাও, আজ তোমার ঘরে যেন খালি পেটে কেউ না থাকে। সে রাতে ইউসুফ ঘুমাতে পারল না। বারবার মনে হচ্ছিল, আজ যদি আমি আল্লাহর রাস্তায় দিতে না পারতাম, কাল হয়তো এই সুযোগ আর আসতো না। পরদিন ফজরের নামাজের পর ইউসুফের কাছে এক অপরিচিত ব্যক্তি এসে বললেন, তুমি কি ইউসুফ? আমি তোমার জমি কিনতে চাই, কিন্তু শর্ত হলো তুমি এখানে খেজুর বাগান চালিয়ে যাবে। ইউসুফ অবাক হয়ে দেখল, এই জমির দাম তার পুরো জীবনের সঞ্চয়ের থেকে অনেক বেশি। সে বুঝলো আল্লাহ তার দেওয়া দানকে কয়েক গুণ বাড়িয়ে ফেরত দিয়েছেন।